কি সে এমন কান্দাছো গেলে গিয়া? দুঃখ পাইতাছি তো সারো।
কথা বাই বাই। তোমার আজকে দিয়ে মনে করো যে বিয়ার বয়স হতেছে পাঁচ পাঁচটা বছর, মনে করো যে তোমার পেটে এখন আমার বাচ্চা হলো না কি লেগা?
শুনো, তোমার একটা কথা বলি, আজ পর্যন্ত তুমি পারছো না ভালো একটা ডাক্তার দেখাইতে, আর দোষ কিন্তু আমার আলহা না, তোমারও কিন্তু দোষ আছে, বুঝছো?
কি কইলি? ডাক্তার দেখায় বাচ্চা নেব না? ওই যদি পৃথিবীতে মানে বাংলাদেশে সবাই যদি ডাক্তার দেখায় বাচ্চা বের করতো তাহলে তো সবাই বিয়ে করতো না। ওই তুই আমার বিয়ে করছিস কেন? ডাক্তার দেখায় বাচ্চা নিতি?
এই তোমার আমি বিয়ে করছি না, তুমি আমার বিয়ে করছো। আর বাচ্চা হইছে আল্লাহর দানের জিনিস, আল্লাহ যদি না দেয় আমি কি করব? আর দোষ কি আমার একলা, তোমার কি কোনো দোষ নাই কও?
এই যে আবারও মনে কর যে নিজের ঘরে দোষ নিবার চাস না, অন্যের ঘরেও দোষ দিস না। তোরা মনে কর যে কি করবো রে, খালি ঘরের বউ হয়ে বাইসা যাইতেছস। আচ্ছা হন, তুই যখন মনে করস যে আমার বাচ্চা দিবার পারস না, তোরে আমার বাড়িতে রাখুম না, তোরে আজকে তালাক দিমু, তোরে আজকে তালাক দিমু, তোরে আর ঘরে রাখুম না। কারণ আমার দরকার বাচ্চা, কারণ এত ধন সম্পদ আমি কারে দেবো? কি করবো এত ধন সম্পদ, এত বড় বাড়ি, যদি বাচ্চা না হয় তাহলে তোরে রাখে লাভ কি? আমি দরকার হলে আরেকটা বিয়ে করুম।
কি কইছো তুমি? তুমি আরেকটা বিয়ে করবা? শুনো, তোমার একটা কথা কই আমি, বিয়ে করলে যে সবকিছু সমাধান হবে, আর আমার বাপের বাড়ি পাঠায় দিলে যে সবকিছু সমাধান হবে, এটা কিন্তু কথা না, বুঝছো? ওই ফুবার পাড়ায় একটা বাবা আছে, চলো ওই বাবার কাছে যাও, ওই বাবার পানি পড়া খাইলে নাকি এই বাচ্চা বেড়া আহে, বুঝছো? এতটুকু কষ্ট তুমি আমার লেগে করো, আহো যাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা কইছস এবার মনে মাইনা নিলাম। ওই পুবের পাড়া যামু, বাবার কাছে যাই পানি পড়া তোরে খাওয়াইমু, খাওয়াই যদি বাচ্চা যদি না হয় শালির ঘরে শালি তোরে মনে কর যে তালাক দিমু দিমু, আগে বিয়া করুম তারপর তোরে তালাক দিমু। ঘরে আগে সিগল দে।
শুনো একটা কথা কই, তুমি এমন করে কইও না, বুঝছো? ওই পুকুর পাড়ায় গেলে অবশ্যই বাচ্চা হবে, আমার বিশ্বাস, বুঝছো? আচ্ছা তুমি দাঁড়াও, আমি ঘরটা সিগল দিয়ে
আচ্ছা ল, দরজা দে। যদি বাচ্চা না হয় শালির ঘরে শালি মনে কর যে কাঁচা গিলা খাইলাম হইছে। আয় চল।
চলো তাড়াতাড়ি যাই, পরে আবার ভিড় হয়ে যাবো না।
বাবা, ও বাবা,
বাবা
এই কেন রে তুই
একটু ধ্যানটা ভাঙ্গেন। কি চাস বাবা? বাবা আমি ইব্রাহিম, বুঝছেন?
আচ্ছা চাস কি?
চাইতাছি আমাকে যে দুইজনের বিয়া করুম। হ্যাঁ, আমি উপরে বহ উপরে বহ, বেয়াদবি করো বাবার সামনে।
এর জন্যই তো নিচে বসছি।
বাবা, ও বাবা,
এই তোর সমস্যা কি?
আমরা দুইজন প্রেম করি, বুঝছেন? সেম টানি পিরিত এখন দুইজন বিয়া করবো, আমাকে দুইজনের বাপ মা মাইনে নিতেছে না।
পিরিত।
বাবা একটা কিছু করেন।
তখন কি করা পারি আমি?
আমার বাপ মা জানি মাইনে নেয়, আর বাপ মা জানি মাইনে নেয়, হে কামটা করে দেন বাবা।
ওইটা করে দেন লাগবো
জি বাবা।
বাবা
এটা তোর প্রেমিকা?
জি।
এটা শুনেন, কাজ কি হইব?
ওইব ওইব, আমি সব বইলা দিতেছি।
আমাদের ফ্যামিলি কি মাইনে নিব?
নিব, আমি যা কমু সব করতে হবো।
তাই নাকি বাবা? কোনছে কোন চালু করে
দুইশো বিশ টাকা লাগবো।
দুইশো বিশ টাকা।
আজত।
হ্যাঁ।
আর তোর শ্বশুরের নাম, তোর শ্বশুরের পাঞ্জাবির কোনায় থেকে একটু কাপড় কেটে নিয়ে এবি, আর তোর শাশুড়ির কাপড় আসলে একটু কাপড় কেটে নিয়ে এবি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা বাবা, বাবা আমি কালকে নিয়ে আম বাবা।
হ্যাঁ, নিয়ে আইলে মনে কর কাম হয়ে গেছে।
বাবা বাবা বাবা
বাবা বাবা বাবা বাবা দয়া করেন, বাবা দয়া করেন। এই আপনি উঠেন।
বাবা আমরা যাই গে বাবা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও।
আসো আসো আসো।
বাবা বাবা আপনি দয়া করেন।
আচ্ছা, কি দয়া করুম, তোমাকে সমস্যা কি?
বাবা বাবা দশটা বছর হয়েছে বাবা আমার জামাই আমার বিয়ে করছে, বুঝছেন?
হ্যাঁ
আজ পর্যন্ত কোনো বাচ্চা পোলাপান দিতে পারতাছি না।
এই বাবা আমার কথা শোনেন, মনে করেন যে ও তো ভুল কইছে বুঝছেন, বিয়া হইছে পাঁচ বছর, মনে করেন যে পাঁচ বছরে ও একটা ছেলে সন্তানকে মেয়ে সন্তানও দিতে পারতেছে না।
হ্যাঁ
আপনি বলে সন্তান দেন, পানি পড়া দেন নাকি, ওরা খাইলে বলে সন্তান হইব।
হ্যাঁ, তুই ঠিকই শুনছ। আমি পানি পড়া দিলে সবার সব সমস্যা দূর হয়ে যাবো, তারপর বাচ্চা হবো।
বাবা জানেন আমার জামাই কি কয়? আমি যদি বাচ্চা যদি না দিতে পারি আমার নাকি বাপের বাড়ি পাঠায় দিব, আর নাহলে তালাক দিয়ে দিব। বাবা আপনি আমার উপরে
রাখ, কোনো চিন্তা করিস না, ইনশাল্লাহ হয়ে যাইব। বাবার কাছে আইসত না, বাবার দোয়া না পাইলে কি হয়, সব হয়ে যাবো ইনশাল্লাহ।
সত্যি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাবা
হ্যাঁ
আপনি যেমন করেন যে আমার বউয়ের পেটে বাচ্চা দিবে, এই লাল শালু কাপড়, এই লাল শালু কাপড়, সাদা গেঞ্জি আর লুঙ্গি পরে আছেন, আপনি কি হাসায় হাসা দিবার পারেন?
ইনশাল্লাহ। তোর বিশ্বাস নাই?
না
দাঁড়া, তোর আমি দেখাচ্ছি আমার কেরামতি। দে দয়াল, এই নে,
বাবা,
তোর বিশ্বাস হয়েছে?
বিশ্বাস এখনো হয় নাই। মনে করেন যে পানি খাওয়াইয়া আমার বউরে পাগল করে আপনার পিছে পিছে ঘুরাইবেন, তা হইব না। পানি আগে আমি পরীক্ষা করবো, তারপর আমার বউ খাইবো।
নে, পরীক্ষা কর।
বাবা বাবা
কি
বাবা বাবা
বাবা কি হইছে? বাবা
আমার কথা তোর স্বামী বিশ্বাস করে নাই, এটা তার প্রতিফল।
বাবা বাবা এখন আপনি একটা কিছু করেন বাবা।
আমার কিছু করার নাই, যা,
বাবা, আপনি আমার ধর্মের বাপ, আমার মায়ের ভাই, আপনি আমার বাচ্চার আব্বা।
আমার আর কিচ্ছু করার নাই। এখন তুই তোর পেটে থেকে বেরো, যা ডাক্তারের কাছে যা।
ডাক্তার কাছে গেলে ধরেন ওইটা।
হ্যাঁ যা যা, যা।
দেখছো কি হইছে? মানুষের বিশ্বাস করতে হয়, বুঝছো?
যা।
তোমার অবিশ্বাসের কারণে আজকে এই দশা হইছে তোমার।
বউ
এইটাও আমার দেখতে হইলো আল্লাহ।
বউ হলো একটু বউ, মনে করো যে তোমার তো বাচ্চা হইলো না, এই আমার পেট থেকে যেটা বাড়াইবো এটা মনে করো যে বাচ্চা মাইনে নিয়ে থাকো। আর এই যে দর্শক ভাইরা, ভন্ড ওজা হোক আর মনে করেন যে লন্ড ওজা হোক, সবাইকে বিশ্বাস করবেন। বিশ্বাস না করলে আমার মতো হাল হইব। আমি এটা বিশ্বাস করি নাই, আমার বউয়ের বাচ্চা আমার পেটে ঢুকে গেছে।